প্রাক্তন জাস্টিস মানিককে একটা লিগ্যাল নোটিশ দিয়েছি। তার যে ব্যবহার উনি একটা অ্যাঙ্করের সঙ্গে করেছেন একটা টেলিভিশনের প্রোগ্রামে, সেটা মানে আমরা কল্পনা করতে পারি না।
আমার খুব জানতে ইচ্ছা করে, আমার ধারণা কি জানেন, কোনো একটা সরকারকে, কোনো একটা সমাজকে ক্ষতিগ্রস্ত করার জন্য, কলুষিত করার জন্য এই ধরনের দুই একটা শামসুদ্দিন আহমেদ মানিকই যথেষ্ট। পুরো এই কোটা সংস্কার আন্দোলনে শামসুদ্দিন চৌধুরী মানিক যে নেতিবাচক ভূমিকা পালন করেছে বিভিন্ন টকশোতে, বিভিন্ন জায়গায়, আমি মনে করি যে ওনার আসলে বিচার হওয়া উচিত। এই ভদ্রলোক এখন কোথায়? কারণ এভাবে ওর মতো এভাবে ঢালাওভাবে এই আন্দোলনকারীদের রাজাকারের বাচ্চা এই শব্দটা আর কেউ উচ্চারণ করে নাই।
বিচারপতি মানিক আমরা তাকে সকলে চিনি কালামানিক হিসাবে। তাকে আমরা যতটা বিচারপতি হিসাবে না চিনি ততটা চিনি তার উগ্র এবং খারাপ চরিত্রের কারণে। অবশ্যই বিচারপতি মানিকের বিচার চেয়ে বক্তব্য দিলেন সাংবাদিক মাসুদ কামাল এবং আরেকজন আইনজীবী বলেছেন বিচারপতি মানিক নাকি মানসিক বেকারগ্রস্ত। বিচারপতি মানিককে নিয়ে গুরুত্বপূর্ণ কিছু কথা বলবো। এর আগে দুইটা আলোচনা শুরু সাংবাদিক মাসুদ কামালের, যে সাংবাদিক মাসুদ কামাল কি বলেছেন তাকে নিয়ে এবং আইনজীবীর কথাগুলো শুনবো।
এ কারণে যে আজ আমি যে প্রসঙ্গটা নিয়ে কথা বলবো সেটা আসলে আমার সঙ্গে একটু ব্যক্তিগতভাবে এর সঙ্গে আমি সম্পর্কিত, এই ঘটনার সঙ্গে। আমি যে ব্যক্তিটিকে নিয়ে কথা বলবো সেই ব্যক্তির সঙ্গে আমি একটু সম্পর্কিত, এবং সেই সম্পর্কটা অবশ্যই খুবই তিক্ত একটা ঘটনা, একাধিক ঘটনা, একটা না একাধিক ঘটনার। কিন্তু লোকটা আবার পরিচিত, আপনারা তাকে চেনেন। আমার ধারণা ম্যাক্সিমাম লোক যারা আমার দর্শক আছেন, ম্যাক্সিমাম লোক তাকে নেতিবাচকভাবেই চেনেন। তো এরকম একটা নেতিবাচকভাবে যাকে চেনেন তাকে নিয়ে আমার কথা বলার প্রয়োজনটা কেন দাঁড়ালো সেটা আমি আলোচনার শেষ দিকে গিয়ে আপনাদেরকে ব্যাখ্যা করব। ভদ্রলোকের নাম হলো শামসুদ্দিন আহমেদ চৌধুরী মানিক। উনি একজন বিচারপতি, অ্যাপিলেট ডিভিশনের বিচারপতি ছিলেন। মানে সর্বোচ্চ বিচার, আমাদের বিচার বিভাগের সর্বোচ্চ যে স্তরটা, উনি সেই স্তরের বিচারক ছিলেন। এবং বলা হয়ে থাকে উনি নিজে নিজে নাকি নিজেকে প্রধান বিচারপতি একসময় হবেন এরকম চিন্তা অনেকেই করতেন, আগ্রহ নাকি অনেকের কাছে প্রকাশ করেছিলেন। তো এই লোকটাকে বিচারপতি হিসেবে যতটা আপনারা চিনেন তার চেয়ে বেশি চিনেন বিভিন্ন টেলিভিশনের টকশোতে তার বিভিন্ন আচরণের মাধ্যমে। সর্বশেষ আচরণটা উনি দেখিয়েছিলেন চ্যানেল আইয়ে। চ্যানেল আইয়ে উনি একটা টকশোতে গিয়েছিলেন, সেখানে ওনার অন্যদিকে ছিল গোলাম মওলা রনি এবং উনি মাঝখানে উপস্থাপিকা হিসেবে ছিলেন এক ভদ্রমহিলা, দীপ্তি চৌধুরী নামে এক ভদ্রমহিলা।
এবং ওইখানে উনি ওই উপস্থাপিকার সঙ্গেই নানা রকম অশোভন আচরণ করেছেন। এবং কেবল তাই না, তার নাম ঠিকমতো উচ্চারণ করতে পারে নাই, এর মাধ্যমে উনি উপস্থাপিকার পক্ষপাত দুষ্ট আচরণের কথা বলেছেন। এবং আমরা পরে দেখেছি, আরও কিছু ফুটেজ পাওয়া গেছে পরে, যেখানে কি অনুষ্ঠান শেষ হওয়ার পর তিনি উপস্থাপিকাকে রাজাকারের বাচ্চা বলেও অভিহিত করেছেন। এটা নিয়ে উপস্থাপিকা আবার ইমোশনাল হয়ে গেছেন। উনি বলেছেন যে আপনি একজন মুক্তিযোদ্ধা পরিবারের মেয়েকে রাজাকার বলতে পারেন না, রাজাকারের বাচ্চা বলতে পারেন না। এবং ওই অনুষ্ঠানে আপনারা দেখেছেন উনি বারবার বলছেন যে উনি এই অনুষ্ঠানে আসতে যেয়ে ওনার কি কষ্ট হয়েছে। এটা কিন্তু সেই ঘটনাটা কিন্তু ছিল যখন নাকি ছাত্রদের এই আন্দোলন চলছিল সেই সময়ের ঘটনা, এবং ওনার কত কষ্ট হয়েছে রাস্তায় বিভিন্ন জায়গায় এই যে ছাত্ররা যে মানে আপনার অবস্থান নিয়েছিল, অবস্থান ধর্মঘট পালন করছিল, এটার জন্য ওনাকে কত কষ্ট করে আসতে হয়েছে। এবং যারা অবস্থান ধর্মঘট পালন করছিল, অবস্থান নিচ্ছিল, তাদেরকে উনি সরাসরি বলছিলেন যে এই রাজাকারের বাচ্চাদের জন্য ওনার নাকি আসতে অনেক কষ্ট হয়েছে। এটা হলো একজন মানে সাবেক বিচারপতির ভঙ্গিমা, যাকে তাকে যখন তখন এ ধরনের গালাগালি করা ওনার একটা অভ্যাসের ব্যাপার। তো যাই হোক, এটা নিয়ে অনেক ছি ছি রব উঠেছে, অনেক কিছু হয়েছে, সেটা নিয়ে আর কি বলবো, নতুন করে বলার কিছু নেই। কিন্তু আমার সঙ্গে ওনার কিছু ঘটনা কিন্তু ছিল। এর মধ্যে একটা আপনারা জানেন, অনেকেই জানেন, আরেকটা অনেকে জানেন না। আমি সেই দুটো ঘটনা একটু বলতে চাই, আমার ব্যক্তিগত হয়ে যাচ্ছে, তবু বলার লোভ সামলাতে পারছি না। প্রথমটা ঘটেছিল 2022 সালের 16ই মে। 2022 সালের 16ই মে আমি এটিএন নিউজে একটা অনুষ্ঠানে গিয়েছিলাম, সেখানে উনি আমার সহ আলোচক ছিলেন। সেই ঘটনাটা ছিল যে ওনারা এই ঘাতক দালাল নির্মূল কমিটির পক্ষ হয়ে এই শামসুদ্দিন আহমেদ চৌধুরী মানিক, এই ভদ্রলোক এবং ওনার সঙ্গে আরও দু একজন ছিলেন, সবাই মিলে একটা শ্বেতপত্র বের করেছিলেন, দেশের ধর্ম ব্যবসায়ীদের তালিকা সহ একটা শ্বেতপত্র, প্রায় 2200 পৃষ্ঠার শ্বেতপত্র, এটা তারা দুদকে জমা দিয়েছিলেন। সেটা নিয়েছিল আলোচনা, এবং সেখানে তিনি ধর্ম ব্যবসায়ী হিসেবে একটা তালিকা দিয়েছিলেন, 116 জনকে তালিকা ছিল। সেখানে 116 জন বিভিন্ন মসজিদের ইমাম অথবা মসজিদের মানে আপনার ধর্মগুরু যারা আছেন অথবা মাদ্রাসার প্রিন্সিপাল অথবা মাদ্রাসার শিক্ষক যারা আছেন, তাদেরকে সরাসরি 116 জনের তালিকা দিয়েছিলেন এবং এরা নাকি ধর্ম ব্যবসায়ী, এরা নাকি ধর্মের নামে বিদেশ থেকে টাকা পয়সা আনে, এটসেট্রা এটসেট্রা। ওখানে প্রায় 1000 মাদ্রাসার নামও ছিল, এগুলি সবাই নাকি তারা নাকি বিদেশ থেকে টাকা পয়সা এনে ধর্ম ব্যবসা করে, এই ধরনের একটা তালিকা দিয়েছিল। তো সেই ওইখানে আলোচনায় আমি ছিলাম, উনি ছিলেন, মেজর জেনারেল আব্দুর রশিদ সাহেব ছিলেন এবং মৌলানা আহমেদ আলী কাসেমি ছিলেন।
তো সেই আলোচনার একেবারে শেষ পর্যায়ে যে ওনার সঙ্গে আমার বিরোধটা বেঁধে যায়, বিরোধ বাধে এই কারণে আসলে পুরো আলোচনাতে ওনার সঙ্গে আমি কিছুতেই একমত হচ্ছিলাম না, বরঞ্চ আমি ওনাকে বলছিলাম যে আপনি যে তালিকাটা করলেন এই তালিকা করার দায়িত্বটা আপনাকে কে দিয়েছে ভাই, এবং এই দায়িত্ব নিয়ে আজ আপনি নামগুলি প্রকাশ করলেন, এই নামগুলি প্রকাশ করে কি আপনি এই লোকগুলির ব্যক্তিগত চরিত্র হনন অথবা তাদেরকে মানহানিকর ব্যবস্থা কাজ করলেন না? এটা আপনাকে কিভাবে করলেন? আপনি প্রমাণ করতে পারবেন? যদি প্রমাণ করতে না পারেন নামগুলি পাবলিক করলেন কিভাবে? এই সমস্ত প্রস্তাব যখন ওনাকে করেছি ওনার পছন্দ হয় নাই এবং ওনার কাছে কোনো জবাব আসলে ছিল না, না থাকার কারণে উনি আমার উপরে খেপেছিলেন। একেবারে শেষ পর্যায়ে এসে ওই দীপ্তি চৌধুরীর সঙ্গে যে আচরণটা করেছেন সে আচরণটা উনি আমার সঙ্গে করেছিলেন, যে কেন আমি ওনার নামের আগে বিচারপতি বলছি না, অবসর বিচারপতি কেন বলছি, অবসরপ্রাপ্ত বিচারপতি কেন বলছি, এই অ্যাটসেট্রা, এইগুলি নিয়ে উনি আমার উপরে খেপে গেলেন। এবং উনি আমাকে বললেন যে ওনার নামটা, পুরো নামটা আমাকে বলতে হবে। আমি বললাম ভাই আমি আপনার পুরো নাম বলবো না, পরিষ্কার কথা, আমি আপনার নাম মনে রাখতে পারি না, আপনি কী করবেন, আপনি কী করবেন? না, ওনাকে বলতে হবে। শেষ পর্যন্ত বললাম ঠিক আছে, আপনার নাম আমি মনে রাখতে পারি না, আপনার নামই আমি বলবো না। আমি ওনাকে তখন সেখানে সহ আলোচক হিসেবে অভিহিত করেছিলাম যে আমার সহ আলোচক এতক্ষণ যা বললেন এরকম এরকমভাবে। সেই অনুষ্ঠানেরও কিন্তু আলোচনার শেষে আরও কিছু ঘটনা ঘটেছিল। দীপ্তি চৌধুরীগুলো প্রকাশিত হলেও ওটা প্রকাশিত হয়নি। উনি আলোচনা শেষে আমার উপর খেপে গেলেন, আমি রাজাকারের বাচ্চা এবং আমার সম্বন্ধে উনি সব জানেন। আমি বললাম আমার সম্বন্ধে আপনি কী জানেন বলেন। উনি কিন্তু তেমন কিছু বলতে পারলেন না। উনি বলেন আমি নাকি একসময় বৈশাখী টিভিতে চাকরি করতাম। তাই আমি বললাম আপনারা আমার সম্বন্ধে কিছুই জানেন না, আমি জীবনে বৈশাখী টিভিতে চাকরি করিনি, সবার সম্বন্ধে সব জানেন, সবাই রাজাকারের বাচ্চা, আসলে আপনি কিছুই জানেন না, আপনি বিচারক হলেন কী করে? যাক, তারপরে কিন্তু আরেক দফা আলোচনা হয়েছিল এই আলোচনার পরে আর কি। এটা একটা পার্ট। আমি আরেকটা ঘটনা বলি, ওনার সঙ্গে আমার সর্বশেষ যে ঘটনাটা ঘটেছিল সেটা হলো এইবার যখন এই ছাত্র আন্দোলন কোটা সংস্কার নিয়ে যখন আন্দোলনটা হচ্ছিল, বৈষম্য বিরোধী ছাত্রদের আন্দোলন যখন হচ্ছিল, এই কয়েকদিন আগের কথা, এক মাসও না, তারও কম সময়, এই জুলাই মাসের 16 তারিখে, এই জুলাই মাসের 16 তারিখে আমার একটা টকশো ছিল, আমাকে আমন্ত্রণ জানিয়েছিল জিটিভি, গাজী টিভি। সেদিন রাত্রে 11টার সময় সে টকশো হওয়ার কথা, এবং 11টার সময় সেখানে যাওয়ার জন্য গাজী টিভি আমার বাসায় গাড়িও পাঠিয়েছিল। আমি ওদেরকে মেসেজ করে বলছিলাম যে আমার তো গাড়ি চলে আসছে, আমি একটু পরে চলে আসবো, অসুবিধা নেই কোনো। তখন এটা যিনি প্রডিউসার ছিলেন, মানে এক্সিকিউটিভ প্রডিউসার ছিলেন ওই জিটিভির, উনি আমাকে ফোন করলেন। ফোন করে আমার কাছে রীতিমতো লজ্জিতভাবে বিব্রত ভঙ্গিতে এই ভদ্রলোক আবার আমার ডিপার্টমেন্টেরই আমার জুনিয়র স্টুডেন্ট, আমার স্টুডেন্ট ছিল, আমার জুনিয়র ছোটো ভাইয়ের মতো, খুব ভালো ছেলে, খুবই ভদ্র ছেলে। তো উনি আমাকে রীতিমতো মানে পারলে ফোনের মধ্যে হাতে পায়ে ধরে, ভাই আমি খুবই লজ্জিত, খুবই মাপ চাই। আমি লজ্জা পাওয়ার কী আছে বলেন। তো উনি কিন্তু, ওরা কিন্তু আগে আমাকে একটা নামের তালিকা দিয়ে দিয়েছিল যে ওরা করে এটা জিটিভি, যে কারা কারা অনুষ্ঠানে থাকবে। এই অনুষ্ঠানের নাম ছিল এই শামসুদ্দিন চৌধুরী মানিক, সুভাষ সিংহ রায় এবং আমার নাম, মানে আমরা তিনজন থাকবো আলোচনায়। তিনি মাপ চেয়ে বললেন যে শামসুদ্দিন মানিক নাকি রাস্তায় রওনা হয়ে উনি দেখেছেন যে ওনার সঙ্গে সহ আলোচক হিসেবে আমি আছি, আমার নাম দেখে নাকি উনি খেপে গেছেন এবং আমার সম্বন্ধে নাকি যা তা বলছেন। তা আমাকে প্রডিউসার যিনি আছেন, এক্সিকিউটিভ প্রডিউসার, উনি আমাকে বলতেছিলেন, ভাই উনি আপনার সঙ্গে কীরকম কথা বলছেন আপনার সম্পর্কে সেটা আমি আপনাকে প্রকাশ করতে পারবো না, এত অশ্লীল কথাবার্তা উনি বলেছেন। আমি প্রকাশ করার দরকার নাই, আমি এগুলো শুনতেও চাই না, কারণ উনি কি বলতে পারেন এটা আমার জানা আছে, আমার দেখা আছে, কাজে ওনাকে শুনছেন এবং উনি মানে আমি গেলে উনি যাবেন না এই ধরনের কথা, কিন্তু উনি এটা বলে আবার উনি রওনা হয়ে গেছেন, তারপর উনি যাচ্ছেন, উনি কোনোভাবে আমাকে চাচ্ছেন না। তো আমি বুঝতে পেরেছি আমাকে না চাওয়ার কারণটা কী, কারণ আমার কাছে গেলে তো উনার মোটামুটি নাস্তানাবুদ হতে হবে অনুসন্ধানে, কারণ আমি তো এই পুরো সময়টাতে বিভিন্ন টেলিভিশনে আমি তো এই কোটা সংস্কার আন্দোলনের পক্ষে ছিলাম এবং আমি তাদের পক্ষে কথা বলেছি যে কী কারণে কোটাটা সংস্কার করা দরকার, কী কারণে মুক্তিযোদ্ধার নাতিপুতিদেরকে কোটার মধ্যে রাখা উচিত না, এগুলো আমি লজিক দিয়ে আমার মতো করে বোঝাচ্ছিলাম। তো উনি এখানে কী বলবেন, ওনার তো একটাই বক্তব্য, সবাই হলো রাজাকারের বাচ্চা। তো রাজাকারের বাচ্চা বলতে গেলে উনি তো বুঝতে পেরেছেন, যাই হোক উনি আমার সঙ্গে কথা বলবেন না। তারপরে আমি আর যাইনি। এটা আমার জন্য একটা ব্যক্তিগত অপমান, কোনো সন্দেহ নেই। একটা টেলিভিশন আমাকে ডেকে অন্য একজন গেস্টের অনুরোধ রাখতে যেয়ে আমার কাছে তারা ক্ষমা চেয়েছে যেন আমি না যাই। এই ব্যক্তিগত অপমানটা কিন্তু আমি আসলে হজমই করেছি, কারণ আমি আসলে যেতেও চাই না ওনার সঙ্গে, যে গেলে পরে একটা মানে বিব্রতকর পরিস্থিতি তৈরি হবে, কি দরকার। তো এই হলো শামসুদ্দিন চৌধুরী মানিক। আমার খুব জানতে ইচ্ছা করে, আমার ধারণা কি জানেন, কোনো একটা সরকারকে, কোনো একটা সমাজকে ক্ষতিগ্রস্ত করার জন্য, কলুষিত করার জন্য এই ধরনের দুই একটা শামসুদ্দিন আহমেদ মানিকই যথেষ্ট। মানে এই লোকটার রুচি, এই লোকটার শিক্ষা মানে কতটা নিম্ন পর্যায়ের হতে পারে, এটা ওনার সঙ্গে আপনি যদি 10 মিনিট কথা না বলেন তাহলে বুঝবেন না। উনি কিন্তু আবার নিজেকে মুক্তিযুদ্ধের দাবি করেন। এবং আমি আরেকদিন অন্য একজন মুক্তিযোদ্ধার কণ্ঠে একটা টকশোতে বলতে শুনেছিলাম যে উনি কোথায় মুক্তিযুদ্ধ করেছেন এটা তার খুব আগ্রহ। পুরো মুক্তিযুদ্ধের সময়টা উনি ছিলেন ব্রিটেনে, উনি হলেন বীর মুক্তিযোদ্ধা, একটা সার্টিফিকেট বাগিয়ে নিয়েছেন। এরকম নির্লজ্জ বেহায়া লোকগুলো এই সোসাইটিতে গত সরকারের আমলে সম্মানিত হয়েছে, পুরস্কৃত হয়েছে, রাষ্ট্রীয় বিভিন্ন অনুষ্ঠানে তারা দাওয়াত পেয়েছে।
এবং বিগত যে সরকার ছিল, মানে শেখ হাসিনার যে সরকার ছিল, আওয়ামী লীগের যে সরকার, তারা এই সমস্ত লোকদেরকে প্রতিনিয়ত সামনে তুলে এনেছে এবং এইগুলি এনেছে বলেই কিন্তু তাদের আজকে এই দুরবস্থা। আমি মনে করি পুরো এই কোটা সংস্কার আন্দোলনে শামসুদ্দিন চৌধুরী মানিক যে নেতিবাচক ভূমিকা পালন করেছে বিভিন্ন টকশোতে, বিভিন্ন জায়গায়, আমি মনে করি যে ওনার আসলে বিচার হওয়া উচিত। এই ভদ্রলোক এখন কোথায়? কারণ এভাবে ওর মতো এভাবে ঢালাওভাবে এই আন্দোলনকারীদের রাজাকারের বাচ্চা এই শব্দটা আর কেউ উচ্চারণ করে নাই, এত ঢালাওভাবে আর কেউ করে নাই। আমি মনে করি এই লোককে অতি দ্রুত বিচারের আওতায় আনা উচিত। উনি যতদিন মুক্ত থাকবেন, আমার ধারণা এই সমাজের জন্য ততদিনই উনি বিপদ বয়ে আনবেন। এরকম আরও অনেক ক্যারেক্টার আছে, আরও অনেক এলিমেন্ট আছে এই সমাজে। আমার ধারণা তাদেরকে আমরা ধীরে ধীরে তাদের পরিচয়গুলো উন্মোচিত করব। প্রিয় দর্শক, আশা করি আমি আপনাদের খুব বেশি বিরক্ত করিনি, যদি করে থাকি যেন ক্ষমা প্রার্থী, কারণ ব্যক্তিগত
আমরা যৌথভাবে প্রাক্তন জাস্টিস মানিককে একটা লিগ্যাল নোটিশ দিয়েছি। তার যে ব্যবহার উনি একটা অ্যাঙ্করের সঙ্গে করেছেন একটা টেলিভিশনের প্রোগ্রামে, সেটা মানে আমরা কল্পনা করতে পারি না। একজন অ্যাপেলেট ডিভিশনের বিচারকের যদি এই ধরনের আচরণ হয়, এটা কি আমরা ক্ষমা করতে পারি? আমরা মনে হয় ক্ষমা করতে পারি না।
সবার জন্যই ভালো চপস্টিক। চপস্টিক ইনস্ট্যান্ট নুডলস, দারুণ স্বাদে সবার জন্য।
এবং আমার মনে হয় আমি চাচ্ছি একটা দিক নির্দেশনা অ্যাপেলেট ডিভিশন থেকে, সরকারের কাছ থেকে, যে প্রাক্তন বিচারপতিরা কতটুকু পর্যন্ত তারা যেতে পারেন, তাদের কোড অফ কন্ডাক্ট থাকা উচিত এবং তারা কতটুকু করবেন, আর এই ধরনের অপরাধের জন্য তাদের কিভাবে শাস্তি দেওয়া যায়। মানিক সাহেব শুধু ওই অ্যাঙ্করকে মানে ইনসাল্ট করেনি, পুরো ছাত্র সমাজকে উনি মানে যেভাবে ডাইরেক্টলি সবাইকে রাজাকার বলেছেন। What right he has got? আপনারা নিজেরাই জানেন যে বিচার কার্য চলাকালীন অবস্থায় উনি কিভাবে এক একটা রায় দিয়েছেন। ইভেন কি উনি ওনার জন্য বিমানে প্রথম ক্লাসের একটা টিকিটের আইন নিয়েছেন, রায় করেছেন। এইটা দেখার পরেও আমি খুব কষ্টের সঙ্গে বলছি, আমার মতন একটা নগণ্য আইনজীবী হয়তো বলতে পারেনি, কিন্তু মিডিয়ারা ছিলেন, আপনারা টু শব্দ করেন নেই। একজন বিচারপতি তার টিকিটের জন্য বিমানকে ডাইরেকশন দিয়েছে যে ফার্স্ট ক্লাসে তাকে টিকিট দিতে হবে এবং প্রত্যেকটা বিচারককে দিতে হবে।
এই জাজমেন্টটা আমাদের বিচার বিভাগীয় কোনো তদন্ত হয়নি, কিছু করে নাই। তো আমার মনে হয়েছে যে এই অ্যাঙ্কারকে যে রাজাকার বলা হয়েছে, এটা দিয়েই আমরা শুরু করব। এই ধরনের বিচারক যারা অপব্যবহার করে, সিস্টেমকে অপব্যবহার করে, তাদের আমাদের বিচারে নিয়ে আসা উচিত। মনে হয় না, মনে হয় না। তাহলে উনি অসুস্থ মানুষ কেন ঘুরে বেড়াবে? কেন আমাদের টেলিভিশনের যারা চালান টকশোগুলো, তারাও জানেন যে উনি কি এমন অসুস্থ মানসিকতার ব্যক্তি, তাকে বারবার কেন নিয়ে আসতে হবে? এটা ওনাদেরও দোষ, কারণ আমরা চাই এইরকম একটা নির্দেশনা বলি যে ওনাদের উপরে থাকবে যে they need to have a guideline যে তাদের টকশোতে কারা আসবেন, কারা কথা বলতে পারবেন, এবং টকশোগুলো need to have a neutral views। কিন্তু আমরা এতদিন দেখে এসেছি আপনাদের ওই যে পুলিশ আমাদের হাইকোর্টের সামনে মুখ চেপে ধরেছে, মনে হয় আপনাদেরও এরকম মুখ চেপে ধরেছিল। সেই জন্য আমরা অকথ্য অনেক স্টেটমেন্ট শুনেছি যেটা নিউট্রাল কোনো বক্তব্য ছিল না, বরং একটা আমি কি বলবো ন্যাক্কারজনকভাবে কিছু ব্যক্তিকে আপনারা তেল দিয়েছেন, আর কিছু না। আমরা আপনাদের কাছে চাই যে আপনারা যা কিছু হোক না কেন ফেস it, যেটা মনে করবেন বিবেকে আপনার মনে হবে যে এটা সত্যি বা ঠিক ন্যায়, তখন এটা নিয়ে কথা বলেন। কখনো অন্যায়ের কথাটা আমি আপনাদেরকে অনুরোধ করি, অন্যায় কিন্তু বেশি দিন থাকে না। আমি সবসময় একটা কথা বলি যে এই পৃথিবীতেই কিন্তু অন্যায়গুলোর শাস্তি হয়ে যাবে। এই কারণে আমি আশা করব আমাদের এই নতুন বাংলাদেশ।
দর্শক, কথাগুলো শুনেছেন, আপনারা শুনেছেন বিচারপতি মানিককে নিয়ে তাদের কি চিন্তাধারা। শুধু তারা নয়, বাংলাদেশের যত সাংবাদিক বা যত প্রকৌশলী আছেন, আমি মনে করি প্রত্যেকের এই একটাই দাবি, বিচারপতি মানিক একটা উগ্র এবং বিচারপতি মানিক একজন মানসিক রোগী। একজন মানসিক রোগী না থাকলে একজন উপস্থাপিকার সাথে সে এরকম আচরণ করতে পারে না, কথায় কথায় মানুষকে সে রাজাকার বলতে পারে না। অর্থাৎ সে যে রাজাকার, সে হচ্ছে প্রবাসী মুক্তিযোদ্ধা। কারণ বিদেশ থেকে যখন যুদ্ধ হয়েছে ৭১-এর, তখন সে বিদেশ ছিল, আর বিদেশ থেকে সে এখানে যুদ্ধ করেছে, সে নিজেকে মুক্তিযোদ্ধা দাবি করে, এই জন্য তাকে প্রবাসী মুক্তিযোদ্ধা বলা হয়। এই বিচারপতি মানিককে আমি মনে করি সে যে অপরাধ করেছে, বিশেষ করে তুরিন আফরোজ এবং আর বিচারপতি মানিক, তারা বাংলাদেশের উলামায়ে কেরামের বিরুদ্ধে ১০০ আলেমের লিস্ট করেছে দুর্নীতি আলেমের বিরুদ্ধে। তো তারা আলেমের দুর্নীতি নিয়ে লিস্ট করেছিল। আমি মনে করি এখন সময় এসেছে তাদের বিরুদ্ধে মামলা করার, তাদের বিরুদ্ধে বিচার করার, তাদেরকে বিচারে কাঠগড়ায় দাঁড় করানোর, যে এতদিন এই সরকারের দালালি করেছে এবং মানুষকে কথা কথা অপমান করেছে, মানুষকে কথা কথা রাজাকার বলেছে। আমি মনে করি টকশুর ভিতরে প্রত্যেকটা অধিকাংশ নিউজ চ্যানেলের সাংবাদিকরা এই বিচারপতি মানিকের উপর তারা বিরক্ত, এবং আমি মনে করি দৃঢ় যে যত তাড়াতাড়ি সম্ভব এই বিচারপতি মানিককে বিচারের আওতায় আনা হোক।